আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকব না ভাড়াটিয়া হিসেবে থাকব না এই জমির মালিকানা দেশে বসবাস করি এই জমিন কে জন্য মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহ ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা দরকারী দেখুন আন্দোলন সব শরীয়তের সংঘাত ছিল ভাস্কর্যর পক্ষে যারা ছিলেন তারা শরীয়তের পক্ষে ছিলেন ভাস্কর্যর বিপক্ষে যারা ছিলেন তারা তাওহিদের জন্য সমমনা الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا عزيزي أسكر أي ملون ملاي أمر আচ্ছা জায়গারা উপস্থিত রয়েছেন আমার উস্তাদে মুক্তারামস্তেজুর রহমান হাফিজ আলা আমার অভিভাবক যা মেয়ার প্রিন্সিপাল আল্লামা মাহফুজুল হক হাফিজাউল্লাহ আমার বড় ভাই মুফতি আশাদুজ্জামান দামাত পারাকুমরা আলিয়া সহ যা আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিন দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দরদি মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের সুপর জারি আদায় করতেছি যে আপনারা আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায় কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব আমার উপর বেশি থাকে আল্লাহ বলে আগামী যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই সকলে আমার জন্য নিম্জিতে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইকুল হাদিস রহমদুল্লাহ আবেই বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়াইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে এলাম আল্লাপার আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করে এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাট হাজারের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই সাহায্য অস্বীকার করার মুহূর্তের জন্য বরদাস্ত হয়েছে আমার বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আপনাদের প্রিয় ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না গদ্দারি করার মতো সেই বেঈমান কালী মাদ্রাসায় জন্ম হয় কাজেই যে কথা বলতেছিলাম যে এটা কারা বরণ আমাদের কারা নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সে বাণী ই কমলিও গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্নাম আজকা মিন্নি অমিনের শয়তান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ হই এটা মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিল আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকব না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎস এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বল আলমিন আমাদেরকে সে তো দান করুন না আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও কাছে তিন বছর আগেও ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল করে দোয়া করেছিলাম করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এইরকম ভবন না থাকেই ভালো না থাকে ভালো কেন না দারে মা হে দারে দা রেমে হে দারে এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু টাকারও প্রয়োজন হয় ভবনও নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল আদিসের সন্তান মাহফুজুর হক সাহেব যদি নদুরই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে ধুলের চরে বা ওই কোন রুটের চর কোন চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তির ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলাম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাকরের উপর বসে আমাদেরকে তাল আল্লাহ তাল রসুলের তালিম দেওয়ার সে সবক গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তাপতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমা মা ঠান্ডা করতে পারি মোল্লা মোহাম্মদ উমার তাহিমাহুল্লাহ তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখায় দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুখবি অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব। যে কোনোভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় রক্ত দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বুঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বুঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক রাস্তা করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে পাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জানিবের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন লফর আল্লাহ রাখুন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনার অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্ত কাজে এই জায়গাটায় বিলম্বভাবে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন এর ইতিহাস থেকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে সাইফুল আজিজের মতো মুফতি আমিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ করে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে কার গায়ে স্পর্শ করে নেই শুরুই করছে না মনোলক এদের হাত পাও সব বাইরে দাও তাহলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজে যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা হয়ে যাব একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদ উনসুল্লাহ শিখিয়ে গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলী ইউসাল্লাহ মক্ক বিজয়ের দিন ভাইতুল্লাহ থেকে যে মূর্তি গুলো বের করেছিলেন যে ভাস্কর্য গুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আই ইসলামের মূর্তি কি বলেছিলেন তলাত আলা হুমাল্লাহ এই মক্কাবাসী তাকে ধ্বংস করুক তারা খরিল ইব্রাহিম আলী ইসাল্লাসলামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতনা দিয়ে থাকেন জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলাইহিসসালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিগুন্ডিতে নিক্ষেপ করেছিল এত সময় জানে আমরা কিন্তু অগ্নিগুন্ডিতে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে যে প্রতিশุทธ গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যোনাকি কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আর এখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরোধ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী সালাম অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে জন্য একটা পুরস্কার দিবেন সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আউবাল মান ইউসা ইয়াউমুল কিয়ামাত ইব্রাহিম খলিলুল্লাহ ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিল কে কাপড় পরায় সমস্ত মানুষের সামনে সম্মানিত করবো আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ আমার ভুল ত্রুটির কোন শেষ নাই ওই যে বললেন না যে আব্দুল রাসুদের বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না

তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য মেসেজ দেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে সর্বতন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে ঠিক আপনারা যদি এই ধরা সর্বতন্ত্র আপত্তি থাকেন আবার নতন করে বলবেন এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যেই সর্বতন্ত্র করছে মামুনুল হক বিরুদ্ধে সেই সর্বতন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যেই সর্বতন্ত্র হয়েছিল আব্দুল্লাহর বিরুদ্ধে সেই সর্বতন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালামকে সঙ্গী করে দেয় আমাদের তন্নুর আল্লাহ পাক রাব্বুল আপনাদের সকলকে যাচাই এর দান করুন কারণ অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে ডিসস্পেশনের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো যে বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন দোয়া হলে দেওয়া আলমদুলিল্লাহ হেরাম আদমি